কেউ যদি তোমাকে কষ্ট দিয়ে ঠিক থাকে, তাহলে তার জন্য তুমি অস্থিরতা বন্ধ করে দাও, কারণ সে তোমার অস্থিরতাকে ন্যাকামি মনে করবে, বুঝতেই পারবে না তোমার কষ্ট, তোমার অনুভব, তুমি কি চাও, তুমি কি বলতে পারো। সে অনুভবটা সে কখনোই বুঝতে চাইবে না, সে কখনোই ভাববে না যে তুমিও কষ্ট পাও। তো তার জন্য আশায় আশায় বসে না থেকে নিজেকে নিজে মানিয়ে নিতে শিখে যাও, নিজেকে নিজে বদলে ফেলো। যখন নিজেকে নিজে বদলে ফেলবে, নিজের পায়ে নিজে দাঁড়াতে শিখবে, নিজে একটা কিছু করতে শিখবে, তখন দেখবেন আপনাকে সে খুঁজে বেড়াবে, তখন সে বুঝতে শিখবে, তখন সে অনুভব করতে পারবে, তখন করে কোনো লাভ হবে না। কারণ একটা সময় যখন মানুষের হাত থেকে চলে যায়, সেই সময়টা আর কখনোই ফিরে আসে না। একটা কথা জানেন কি, মানুষের সময় সবসময় কিন্তু এক থাকে না। সারা জীবন কিন্তু মানুষের জীবন দুঃখে কাটে না, আবার সারা জীবন কোনো মানুষ সুখে কাটাতে পারে না। যার দেখবেন টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ আছে, তার জীবনও দেখবেন সুখ নেই। কেন সুখ নেই? টাকা পয়সা বাড়ি গাড়ির তো অভাব নেই, তারপরও তার জীবনে কেন সুখ নেই? এটা একটা প্রশ্ন। সুখ কেন নেই? খালি মানুষের একটা টাকা পয়সা থাকলেই যে মানুষের জীবনে সুখী হতে পারে, এটা হচ্ছে মানুষের ভুল ধারণা। কারণ টাকা, ঘর, বাড়ি, দালান কোঠা ওইসবে মানুষের সুখ দেয় না, শুধু মানুষকে অশান্তি তৈরি করে। সুখ কোথায় থেকে আসে? সুখ আসে মানুষের মন থেকে। যখন মানুষের মনে শান্তি থাকে না, তখন টাকা পয়সা, দালান কোঠা, বাড়িও মানুষের মনে সুখ এনে দিতে পারে না। তো সবচাইতে সুখ হচ্ছে মানুষের মন। আপনার মনে যেটা চাইবে সেটাই আপনি করবেন, আপনার মনে যে কথাটা বলবে সেই কথাটাই শুনবেন। পাশে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কি বলল কি না বলল সেটা দেখার বিষয় না। মানুষের মনের জোর যেমন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তেমন মানুষের কথাটা, মানুষের মন যা বলবে সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি একটা কাজে যাবেন, সেই কাজে কি আপনার মন যদি সায় না দেয়, মনে যদি কোনো জোর না থাকে, তাহলে সে কাজ আপনি কখনোই করতে পারবেন না।
সেই কাজে আপনি কখনোই জয়ী হবেন না, শুধু পরাজয়ী হবেন। কেন হবেন? কারণ আপনার মন সেখানে সায় দিচ্ছে না, আপনার মনে সেখানে জোর দিচ্ছে না। সেই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষের মন। কোনো মানুষের জন্য কোনো মানুষের সময়, জীবন থেমে থাকে না। যেভাবেই হোক, যেমনই হোক, মানুষের জীবন কিন্তু কেটে যায়। কোনো মানুষের জন্য অপেক্ষা করা উচিত না। একটা মানুষের জন্য যখন অপেক্ষা করবেন, তখন আপনার মূল্যবান সময়টা কিন্তু আপনি নষ্ট করবেন অযথা অকারণে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমার পেজে ফলো দিয়ে।